আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতেই ভালো আছেন। সো ভিউয়ার্স, আমিও ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতেই ভালো আছি। আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হবে, কারণ আজকের ভিডিওটাতে আশা করি আপনারা দেখেছেন আমার থাম্বনেলে, যে থাম্বনেলে লেখা আছে যে আমাদের গ্রামের সৌন্দর্য। তো যাই হোক, আমি আপনাদের সেটাই দেখাবো আমাদের গ্রামের সৌন্দর্য।
ভিউয়ার্স,
মূলত আজকে আমাদের গ্রামটাকে অনেকটাই সুন্দর, এর জন্যই ভাবলাম আমি আপনাদের একটু ভিডিও করে দেখিয়ে দিই। তো চলুন ভিউয়ার্স, আমি ইন্ট্রোটা বেশি বড় বানাতে চাচ্ছি না।
মানে
আমি Mohammad Rifat Islam, another my Rifat back to village and another my new blog and the video. So viewers, আমি প্রথমত আপনাদের দেখিয়ে দিলাম যে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় আমন ধান, ঠিক আছে? আমি মূলত সেটাই দেখিয়ে দিলাম। সো আমি একটু চারপাশ দিয়ে একটু সুন্দর করে দেখা এবং সেই সাথে আমি একটা সুন্দর একটা ধানের ভিউ নিয়ে নিলাম। যেহেতু আমার কাছে গেম বল নেই, তাই ভিডিওটি একটু নড়েছে আর কি। তো যাই হোক, এই দেখুন, এটা আমাদের মূলত চাষের মাঠ বা চাষের জমি। তো যাই হোক ভিউয়ার্স, এই দেখুন, এই যে বন্যার পানি এখন প্রায় চলে গিয়েছে, হালকা একটু একটু জমে আছে। আমি এটা নিয়ে ভিডিও একটা আপলোড করেছি বন্যার পানি নিয়ে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, অথবা আমি সেই ভিডিওর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আমি সেই থাম্বনেলটিও আমার স্ক্রিনে দেখিয়ে দিলাম আর কি। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং মননীয় একটি পরিবেশ। সো ভিউয়ার্স, এই দেখুন কত সুন্দর একটি জায়গা। যেহেতু এখন একটু বর্ষার পানি আছে, মানে পানির যে একটা অংশ আছে জমিতে এখনো বাকি রয়েছে, শুধু এই জায়গাটা একটু কেমন যেন দেখা যাচ্ছে আর কি। সো পাখির কিচিরমিচির আওয়াজ এবং সেই সাথে ছাগল এবং গরুর ডাক আর কি, সব মিলিয়ে অনেক সুন্দর একটি পরিবেশ আর কি। তো যাই হোক, আমি একটু সামনের দিকটা আমি একটু আপনাদের ঘুরে একটু দেখিয়ে দেই। দেখতে পাচ্ছেন সবুজের শ্যামলে ঘেরা জায়গা এবং এই জায়গাটায় শুধুমাত্র কাদা আর কি। তো যাই হোক, আমি এটা আপনাদের একটু কষ্ট করে নেমে দেখালাম আর কি, এই দেখতেই পারতেছেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন, আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।